আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা স্বাগতম নতুন একটা প্রোডাক্টসের। আমাদের আজকের আইটেম নম্বর হচ্ছে one zero one one zero one নিয়ে আজকে আমরা কথা বলবো। ফুললি এটা সিলিকন কনডম এবং ব্রাউন কালারের, বেশ মোটা ধরনের কনডম, থ্রি এম এম তার thickness, three M M thickness এবং এটা six point three inch long, six point three inch এটা লম্বায় থাকবে এবং ভিতরে থাকবে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত গ্যাপ থাকবে, সামনের দিকে থাকবে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট ইঞ্চি পর্যন্ত এক্সটেনশন থাকবে। সো এটা অন্ডকোষ রাখার জায়গা থাকবে এবং এটা টুইস্ট করলেই আপনারা এরকম দেখতে পারবেন একেবারে সফট সিলিকন, যেটা ফুললি একেবারে সফট অবস্থা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটার ডায়ামিটারটা এবং বিভিন্ন ধরনের যে সমস্ত রিপসগুলো রয়েছে, ভেইনগুলো রয়েছে, সম্পূর্ণরূপে একেবারে ভাসানো অবস্থা থাকবে। সো এটা ওয়াশ করার অত্যন্ত ইজি, ভেরি ইজি। এই প্রোডাক্টটি আপনাদের জন্য, যারা শুধুমাত্র ডিসেবিলিটিতে আপনারা সাফার করছেন, শুধুমাত্র আপনারা আপনাদের পার্টনারকে হ্যাপি করতে পারেন না, তাদের জন্যে আপনারা এই প্রোডাক্টটা ইউজ করে আপনি আপনার পার্টনারের সঙ্গে আপনারা যদি intercourse করেন, সেক্ষেত্রে আপনারা চমৎকারভাবে টাইম পাস করতে পারবেন। টাইম আপনাদের এক্সটেনশন হবে, আপনাদের পেনিসের সাইজ, আপনার লেন্থ এবং উইথের দুই দিকেই আপনারা এক্সটেনশন করে নিতে পারবেন। এতে করে আপনি আপনার দাম্পত্য জীবনে অত্যন্ত সুখী হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। আমরা প্রোডাক্টগুলি শুধুমাত্র মেডিসিনের বিকল্প হিসেবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, যাতে করে মেডিসিনের যে সমস্ত সাইড এফেক্টগুলি আছে, সাধারণত প্রত্যেকটা প্রোডাক্টসেরই সাইড এফেক্ট থাকে আপনি জানেন, যার ফলে আমরা আর্টিফিশিয়াল প্রোডাক্টসের উপরে সবচেয়ে বেশি এমফাসিস দিচ্ছি। যারা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে জর্জরিত, যারা মেডিসিন খেতে চান না, এই সেক্সুয়াল কারণে যারা বিভিন্ন ধরনের মেডিসিনকে অ্যাভয়েড করতে চান, সেক্ষেত্রে আপনারা আর্টিফিশিয়াল প্রোডাক্টগুলি কিন্তু ইউজ করতে পারেন। এতে করে এই প্রোডাক্টগুলি যখনই আপনার বডি থেকে ডিটাচড হয়ে যাবে, সেই তৎক্ষণাৎভাবে আপনার সঙ্গে এই প্রোডাক্টের কোনো সম্পর্ক থাকবে না। এই প্রোডাক্ট সিলিকন প্রোডাক্ট হওয়াতে আপনাদের কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সেফলি আপনারা এই প্রোডাক্টটিকে ইউজ করতে পারবেন। তদুপরি আপনারা যারা ইউজ করতে যাচ্ছেন, তারা অবশ্যই ইউজ করার আগে আপনার আপনার পার্টনারের সঙ্গে কনসাল্ট করে নেবেন। আপনার পার্টনারের পারমিশন ব্যতীত আপনারা এই প্রোডাক্টগুলো ইউজ করবেন না। কারণটা হচ্ছে আপনার পার্টনার যদি আপনাকে পারমিশন না দেয় ইউজ করার জন্য, সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্ট পারচেজ করে আপনাদের জন্য ভালো কিছু বয়ে আনবে না। সো আপনারা যখনই কোনো কিছু সিদ্ধান্ত নেবেন, অবশ্যই আপনার পার্টনারের সঙ্গে কনসাল্ট করে নেবেন। কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলি শুধুমাত্র তাদের জন্য যারা কাপল, যারা ম্যারিড, যাদের ডিসএবিলিটি রয়েছে, যারা অনেক প্রবলেমে রয়েছেন সেক্সুয়াল কন্ট্রাকশন নিয়ে, যারা টাইম বেশি পান না, খুব অল্প সময়ে নেতিয়ে যায়, তাদের জন্য এই প্রোডাক্টগুলি আপনারা ইউজ করতে পারেন। তারা ইউজ করতে পারবেন যাদের পেনিস ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ ইঞ্চি পর্যন্ত লং, শুধুমাত্র তারা ইউজ করতে পারবেন। এতে করে আপনার পেনিসের লেন্থটা বাড়বে, লম্বার দিকে বাড়বে এবং পাশে বাড়বে। সো এই প্রোডাক্টটি এত সফট হওয়াতে এবং ব্রাউন কালার হওয়াতে আপনার বডির সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। এই প্রোডাক্টটি এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টটি আপনার ইউজ করার আগে অবশ্যই ওয়াশ করে নেবেন এবং ইউজ করার পরে ওয়াশ করবেন। ওয়াশ করার কারণটা হচ্ছে এই প্রোডাক্টটি সাধারণত কোনো ধরনের প্যাথোজেন ক্যারি করে না, যেহেতু ইউকে স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ইউকে স্ট্যান্ডার্ড হওয়াতে এই প্রোডাক্টটি সিলিকন দ্বারা তৈরি এবং এই প্রোডাক্টটির কাছে কোনো ধরনের জার্ম থাকে না, জার্ম স্টে করতে পারে না। ওয়াশ করার সময় অবশ্যই আপনারা নর্মাল ওয়াটার, হালকা কুসুম গরম পানি দিয়ে আপনারা ইউজ করতে পারেন, লিকুইড সোপ ইউজ করতে পারেন, যেখানে কোনো ধরনের ভারী ডিটারজেন্ট ইউজ করবেন না, যেমন সার্ফ এক্সেল পাউডার বা অন্য ধরনের ভারী কোনো ডিটারজেন্ট ইউজ করবেন না, এতে করে প্রোডাক্টটি নষ্ট হয়ে যাবে। এবং ওয়াশ করার পরে কোনো ধরনের গামছা, টিস্যু বা অন্য ধরনের ন্যাকড়া ইউজ করবেন না, এটা মোছার জন্য, পানি মোছার জন্য অটোমেটিকলি পানিটা এনগালফ করে নেবে, কিছুক্ষণ পরে বাতাসে এটা টেনে নেবে। সো আপনারা ইউজ করার আগে অবশ্যই এটাকে ওয়াশ করে নেবেন এবং আপনি মনে রাখবেন এটা ইউজ করার সময় কোনো ধরনের লুব্রিক্যান্ট ভিতরের দিকে ইউজ করবেন না, ড্রাই অবস্থায় এটা ইউজ করবেন। আপনার স্কিনের সঙ্গে অত্যন্ত চমৎকারভাবে এটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। এই অ্যাডজাস্টমেন্টের কারণেই আপনি মনে রাখবেন এটা আপনার খোলার কোনো সম্ভাবনা নেই। আর যেহেতু অন্ডকোষের সাথে এটা অ্যাটাচমেন্ট করা থাকবে, সেক্ষেত্রে আপনি আরও নিশ্চিন্ত হবেন, আরও আপনার ফিল পাবেন যে আপনার এটা খুলে যাবে না। এতে করে আপনি আপনার টাইম পাবেন, হিউজ পরিমাণ টাইম পাবেন, আনবিলিভেবল আপনি টাইম পাবেন। কারণটা হচ্ছে অনেকেই কমপ্লেন করেন যে আপনারা সময় পান না। সো সময়ের জন্যে আপনি আপনার পেনিসের সাইজ বাড়ানোর জন্য আপনি এই প্রোডাক্টটিকে নিশ্চিন্ত মনে ইউজ করতে পারেন। কারণটা হচ্ছে আপনারা যে সমস্ত প্রোডাক্টগুলি সাধারণত কনভেনশনাল মার্কেটে দেখেন বা পারচেস করেন বা ইউজ করেন, সেই সমস্ত প্রোডাক্টের তুলনায় এই প্রোডাক্টের সক্রিয়তা অত্যন্ত বেশি। কারণটা হচ্ছে এই প্রোডাক্ট নিজেই নিজেকে অ্যাপ্রুভ করে নেয় যে সে তার নিজস্ব গুণাবলীতে গুণান্বিত। এই পর্যন্ত যতগুলো প্রোডাক্ট আমরা সেল করেছি, সবচেয়ে চমৎকার ধরনের প্রোডাক্টগুলি এই হচ্ছে এই প্রোডাক্টগুলি, সিলিকন দ্বারা তৈরি প্রোডাক্টগুলি। বাজারে অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, দেখতে একই রকম হলেও আসলতে এই প্রোডাক্টগুলি কোনোভাবেই এক নয়। কারণটা হচ্ছে এই প্রোডাক্ট ইউকে স্ট্যান্ডার্ড। আপনারা জানেন ইউকে মার্কেটে যে সমস্ত প্রোডাক্টগুলি যায় সে সমস্ত প্রোডাক্টগুলি একটা নির্দিষ্ট মানদণ্ডে দণ্ডিত হয়ে তারপরে যায়। ইউকেতে কোনো ধরনের আজে বাজে প্রোডাক্ট যায় না। আমাদের দেশে যে ধরনের সস্তায় অনেকগুলো প্রোডাক্ট পাওয়া যায় সে ধরনের প্রোডাক্ট কিন্তু ইউকে মার্কেটে আপনি পাবেন না। সো এই প্রোডাক্টগুলো হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড প্রোডাক্ট এবং ইউরোপের প্রোডাক্টগুলি অত্যন্ত কোয়ালিটিফুল প্রোডাক্ট হয় বিধায় আমরা বাংলাদেশের মার্কেটে আপনাদের জন্য নিয়ে এসেছি, যাতে করে আপনি আপনার টাকাটা বিফলে না যায়। সো এই প্রোডাক্টের প্রাইস বেশ ভালো, কিন্তু আপনারকে দিবে সেই পরিমাণ, যে পরিমাণ টাকা আপনি খরচ করবেন সেই পরিমাণের থেকে বেশি পরিমাণে আপনি ফিল পাবেন, সে পরিমাণ বেশি আপনি রেজাল্ট পাবেন। সো ভালো প্রোডাক্ট নিতে গেলে আপনাকে ভালো প্রাইস দিতে হবে, এটা হচ্ছে স্বাভাবিক। আর আপনি যদি মনে করেন যে সস্তায় পাওয়া যায়, আপনি সস্তায় যদি কোথাও দেখে থাকেন অবশ্যই আপনি সস্তা নিয়ে নেবেন। সমস্ত বিচারের ভার তো আপনার, দায়িত্ব আপনার, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। সো আমাদের কাজ হচ্ছে, আমার কাজ হচ্ছে শুধুমাত্র আপনাকে অ্যাওয়ারনেস দেওয়া, যাতে করে ভালো প্রোডাক্টই আপনি চুজ করতে পারেন। আমি যতগুলা ভিডিও করেছি সবগুলো ভিডিওতে আপনারা দেখে থাকবেন, আপনাদেরকে এনহ্যান্স করার জন্য, আপনাদেরকে অ্যাওয়ারনেস দেওয়ার জন্য, আপনাদের নলেজ ডেভেলপমেন্টের জন্য ভিডিওগুলি করে থাকি। আর এই ভিডিওগুলির মাধ্যমে আমি আপনাদেরকে শুধুমাত্র নলেজ দিই না, পাশাপাশি আপনাদেরকে কিছু কিছু টিপস এবং ট্রিক্সও দিয়ে থাকি, যাতে করে আপনার টাইমিংটা এক্সটেনশন আপনি করতে পারেন। এই পর্যন্ত যতগুলি প্রোডাক্ট আমরা সেল করতে পেরেছি, যতগুলো প্রোডাক্ট আপনাদের সামনে দিয়েছি, প্রত্যেকটা প্রোডাক্টসের সুনাম অক্ষুণ্ণ রেখে আমরা নতুন নতুন প্রোডাক্ট বাংলাদেশ থেকে বাইরের মার্কেটগুলোতে সোর্স করি এবং সোর্স করে আপনাদের জন্য আমরা ইম্পোর্ট করে থাকি। সো আজকের দিনে এই যে প্রোডাক্টটি ওয়ান জিরো ওয়ান যে আইটেমটি, ওয়ান জিরো ওয়ান আইটেমটি আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। সো এই প্রোডাক্টটি অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার একটা প্রোডাক্ট, আপনাদের আনবিলিভেবল, আপনারা ইউজ না করলে বুঝতেই পারবেন না। কারণ হচ্ছে দেখতে একই হলেও একই রকমের কোনোটাই হবে না। কারণ হচ্ছে আমার প্রোডাক্ট যদি দুই থেকে তিন বছর যায়, অন্যান্য প্রোডাক্ট ছয় মাসও যাবে না। সো নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো, আবার কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। So thank you very much for watching this video.